নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে দুপুরে শিং মাছ, হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি, আর ঝিঙে আর পেঁপে দিয়ে রান্না করব শিং মাছ। মাছগুলো এখন ভেজে নেব। আর আম দিয়ে ডাল রান্না করব, আর বটবটি আলু দিয়ে ভাজি করব। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি বটবটিটা ভাজবো, তারপরে মাছটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ, যে কাঁচামরিচ এটার সাথে দিয়ে দিচ্ছি বটবটির সাথে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন বটবটিগুলো দিয়ে দিলাম। আমি ডালটাও নামিয়ে নিচ্ছি, আম দিয়ে রান্না করছি ডাল। দিয়ে দিলাম লবণ, হলুদ। শিং মাছটা এখন বসাবো, দিয়ে দিলাম তেল। আজকে পেঁপে দিয়ে রান্না করতাম, অল্প একটু পেঁপে দেখি হবে না, এই জন্য ঝিঙ্গার সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ঝিঙে আর পেঁপেটা দিয়ে দেবো। ঝিঙে আর পেঁপেটা আমি ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিব। ঝিঙে আর পেঁপেটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিব। শিং মাছটা পাতলা ঝুলি ভালো লাগে, মাছগুলি দিয়ে দিব।
বটবটি আর আলু ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিক দিয়ে আমার শিং মাছের ঝোলটাও হয়ে গেছে, সেটাও নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেল আজকে দুপুরে রান্না, পেঁপে আর ঝিঙে দিয়ে শিং মাছের ঝোল, আর হচ্ছে বটবটি আর আলু দিয়ে ভাজি। তো আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।